হ্যাঁ।
Na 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 na. Na na na.
Hello everyone, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো আজকে সকাল সকাল দেখো একেবারে মন্দিরে চলে এসেছি, আর এখন এখানে প্রচুর ভিড়।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে মন্দিরে যাই, একটু পুজো দিয়ে আসি, বেশ ভালো লাগবে। মানে মন্দিরে আসলে একটা অন্যরকমই শান্তি লাগে। তার জন্য ভাবলাম নতুন বছর যখন পড়েছে আজকের দিনই যাই, মানে বছরের প্রথম দিন বলে কথা, ওই জন্য চলে এসেছি কিন্তু বিপত্তারিণী মন্দিরে। এই যে এখন আমি লাইনে দাঁড়িয়েছি, আজকে সমস্ত জায়গাতেই কিন্তু লাইন। আমার জানা ছিল না যে এই দিনটাতেও ভিড় হয়, কিন্তু এসে দেখলাম সব জায়গাতেই লাইন, প্রচুর ভিড়। তা সত্ত্বেও এই যে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি মিষ্টি নেওয়ার জন্য, মানে মিষ্টির দোকানেও লাইন এখানে। তো আর ভেতরে তো লাইন আছেই। তো এখান থেকে যথারীতি মিষ্টি কিনে চলে গেলাম ভেতরে। একটা জবা ফুলের মালাও নিয়েছিলাম, কিন্তু মালাটা হচ্ছে আজকের দিনে অ্যালাউ নেই, মানে মালা হয়তো পরে পরাবে, আমরা একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম, এরকমটাই সিস্টেম ছিল আজকে। তো ভীষণই সুন্দরভাবে পুজোটা দিয়েছি, বেশ ভালো লাগলো, অন্যরকম একটা শান্তি মানে পুজো দিতে এসে আর কি। তাই বললাম চলো আজকেই তোমাদের সাথে এই সুন্দর মুহূর্তটা একটু শেয়ার করে নিই। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সবসময় তো চুড়িদার নাইটি পরেই তোমাদের সামনে ভিডিও তুলে ধরার চেষ্টা করি। আজকে একটা সুন্দর মানে মন্দিরে এসেছি যেহেতু, ওই জন্য একটা শাড়ি পরে এসেছি। আর দেখতে পাচ্ছ ভেতরেও প্রচুর ভিড়। আর এই যে তোমাদের বললাম যে আজকে জবা ফুলের মালা নিয়েছিলাম, তো এই যে গামলার মধ্যে এখানে রেখে দিলাম, হয়তো পরে পরাবে বা কিছু। আর এখানে এই যে এখান থেকে ফুল দিল মানে অঞ্জলি দেওয়ার জন্য। তো এখন এই যে ভেতরে যাব, ভেতরে গিয়ে হচ্ছে গিয়ে অঞ্জলি দেব। আর আজকে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে, মায়ের মুখটাও পুরো জ্বলজ্বল করছে, সেটা তোমরা একটু পরেই হলে দেখতে পাবে। এই যে এখন ভেতরটাও লাইন সিস্টেম, সব এক এক করে আর কি যাচ্ছে, কত লাইন সে দেখে বুঝতেই পারছো কতটা লাইন।
বাড়িতে গিয়ে প্রচুর ভিড়। বছরের প্রথম দিনটা মায়ের সাথেই সকালটা এরকম ভাবে কাটাচ্ছি, বেশ ভালো লাগছে।
এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর সুন্দরভাবে কিন্তু পুজোটা দিতে পেরেছি, বেশ ভালো লাগলো। তারপরে এই যে এখন প্রণামী বাক্সে হচ্ছে টাকাটা দিয়ে আর সব ঠাকুরকে নমস্কার করে যাব নিচের দিকে, কারণ আজকে আমাদের সত্যি কপালটা ভীষণই ভীষণই ভালো ছিল। যতবার এসেছি কখনো এই মানে ভোগ খেতে পারিনি, বাট আজকে দেখছি যে মানে এতটাই সকাল সকাল রান্না হয়ে গেছে যে ভোগও বিতরণ করছে। আর এদিকে তোমাদেরকে সব ঠাকুরগুলো দেখিয়ে দিলাম, আর সব ঠাকুর নমস্কার করে এই যে আমরা নিচের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ দুজনে মিলে ভোগ দিচ্ছিল। আর নিচে এখনও আমরা ভোগ নিয়ে বেরিয়ে পড়লাম বাইরের দিকে, বাট এখন খাবো না, বাড়িতে এসে খাবো, কারণ বাড়ির ঠাকুরকেও তো পুজো দিতে হবে ওই জন্য। আর এখন সোজা খিচুড়ি ভোগ নিয়ে চলে গেলাম এই যে এই গাছতলায় ধূপকাঠি মোমবাতি ধরাবো বলে, এই যে ধরিয়ে হচ্ছে গিয়ে যাবো বাড়ির দিকে। বেশ সকালটা কিন্তু আমাদের সুন্দরভাবেই কাটলো, বেশ ভালোও লাগলো যে আজকে সকালটা বেশ মায়ের সাথে কাটালাম।
দাও এখানে
সত্যি কিন্তু খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
এখানটায়
রিং দিয়ে দে,
নিভিয়ে নাও, ওই হয় না, ওই হয় না, নিভিয়ে নাও। হ্যাঁ, যান যান।
মোমবাতিটা কোথায় দেবো? তুমি করবে না? এবার ওইখানে দিয়ে দাও। তো পুজো টুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন জুতো নেবো আর বাড়ি চলে যাবো। কোথায়? এদিক দিয়ে বের করো। কেন? হ্যাঁ হ্যাঁ, কে?
ইস, ঝর্ণাটার সামনে দাঁড়ানো হলো না। হ্যাঁ যাবো। পুজো টুজো দিয়ে বাড়িতে চলে এসেছি, এখন চেঞ্জ করব, ঘরের ঠাকুরকে পুজো দেবো, তারপর হচ্ছে রান্না বান্না করবো। চলো এখন তাহলে ঘরের পুজোটা কমপ্লিট করে নিই, তারপরে হচ্ছে গিয়ে রান্নার দিকে আসছি।
আর পুজো দিয়ে আসার সময় মালা পাইনি, কারণ যদি রাতে এনে রাখতাম তাহলে একটু সুন্দর করে সাজিয়েও ঘরের ঠাকুরকে দিতে পারতাম। শুধু ফুল মালা মিষ্টি এনে সুন্দর করে একটু পুজো দিয়ে নিয়েছি।
কাছে এসো না।
Na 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 na. Na na na.